শুক্রবারের অনেকগুলো বিশেষ আমল আছে শুক্রবারের যে আমলটা সবচেয়ে বেশি পরিমাণে করতে হবে বেশি পরিমাণে সেটা হলো কি দরুদ পাঠ করতে হবে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন তোমরা আমার প্রতি দুরুৎ প্রেরণ করো জুমার রাতে এবং জুমার দিনে অর্থাৎ বিশ্বতবার দিবাগত রাতে এবং শুক্রবার সারাদিন বেশি বেশি কি করতে হবে দূরত পাঠ করতে হবে কারণ ফাইন্না সাল্লাহ মারুদাতন আলাই তোমরা যে দূরত পড়ো এটা আমার কাছে পেশ করা হয় এই জন্য ভাইরা বেশি বেশি শুক্রবারের দূরত পাঠ করে এটা হলো শুক্রবারের সবচাইতে গুরুত্বপূর্ণ আমল বলতে পারি জমান নামাজের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হল কি করা দূরত পাঠ করা সিজন হল বৃহস্পতিবার রাত থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত শুক্রবার আরো বেশি আমল সুরা কাফ লাউত করা এবং একটা সময় দোয়া কবুল হয় আসরের পরে অনেক কলমায়ক্রাম বলেছেন দোয়া করা শুক্রবারে একটা বিশেষ আমল আছে আমলের জগতে সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ আমল এটা এত বেশি ফজিলতপূর্ণ আমল আমলের জগতে করোনা দিচ্ছে আরেকটা পাওয়া যায় না সেটা কি সেটা নবী করিম সাল্লাহাম বলেছেন যে ব্যক্তি জুমার দিন আগে আগে ঘুম থেকে উঠবে ভোরে ফজর নাম্বা জামাতের সাথে পড়বে আগে আগে উঠবে ফরজ গোসল হলে ফরজ গোসল করবে নিজে উত্তম রূপে গোসল করবে সাধারণ ফরজ গোসল না হলে সাধারণভাবে গোসল করবে উত্তম রূপে উত্তম রূপে গোসল করে পরিষ্কার করে জুমার দিন উপলক্ষে এবং ওয়ামাশা ইলাল মাসজিদ ওয়ালা মিয়ার কাপ পায়ে হেঁটে মসজিদে যাবে কোনো রিক্সা বাহনে গাড়িতে উঠবে না যদি গায়ে দিয়ে যাওয়ার মতো দূরের পথ হয় তাহলে গাড়ি পার্কিং করে বাকিটুকু পায়ে হেঁটে আসবে এবং চার নম্বর কাজ ওয়াদানা মিনাল ইমামি ওয়ালাম মিয়াল ইমামের খুব কাছাকাছি গিয়ে বসবে অহেতুক কোনো কথা কোনো কাজ করবে না চুপচাপ থাকবে খোদবা শ্রবণ করবে এই কাজ যদি করে চার কাজ তাহলে চার কাজের প্রথম কাজ হলো আগে আগে ঘুম থেকে উঠা ভোরে খোজর নামাজ জামাতের সাথে পড়া উত্তম রূপে গোসল করা পায়ে হেঁটে মসজিদে আসা এবং ইমামের খুব কাছাকাছি গিয়ে বসা আগে আগে মসজিদে আসা এবং চুপচাপ থাকা কোনো কথাবার্তা খুব বা চলাকালীন না বলা কোনো অহেতুক কজা আড্ডা বাজি না করা এই চারটা কাজ যদি কেউ জমাতিন করতে পারে নবী করিম সাদা সাল্লাম বলেছেন এই যে সে পায়ে হেঁটে মসজিদ পর্যন্ত আসলো তার বাসা থেকে এই পুরা পথে আসতে যতগুলো স্টেপ তার দিতে হয়েছে যতগুলো কদম তার রাখতে হয়েছে প্রত্যেক স্টেপের বিনিময়ে প্রত্যেক কদমের বিনিময়ে আল্লাহ তালা তাকে এক বছর নফল রোজা রাখার আর এক বছর রাতভর তাহাজ্জুদ পড়ার সব দান করবে তাহলে যদি কারোর বাসা থেকে মসজিদে আসতে একশোটা স্টেপ দেওয়া লাগে সে একশো বছর নফল নামাজ এবং নফল রোজা রাখার সব পাবে অনেক মহাদ্দগণ বলেছেন হাদিসে কোরআনে বিভিন্ন আমলের ফজলতের কথা জানা যায় কিন্তু এই একটা আমল মাত্র চারটা কাজ বিশিষ্ট একটা আমল দ্বারা এত বিপুল পরিমাণ ফজিলতের কথা আরেকটা কোরআন হাদিসে খুঁজে পাওয়া যায় না এই জন্য জুমার দিনই আমলটা করবো তো ইনশাআল্লাহ মা বোনরা যারা এই আমলটা করতে পারছেন না তারাও এ সব পাইতে পারেন কিভাবে বাসার পুরুষদেরকে উদ্বুদ্ধ করে পাঠিয়ে দিবেন আপনি সব পেয়ে যাবেন অন্য মানুষদেরকে জানার জন্য বিষয়ে আলোচনা শেয়ার করে দিবেন মানুষের মধ্যে জানা জানি ব্যবস্থা করবেন আল্লাহ আপনাকে সব দান করবেন আল্লাহ আমাদের সবাইকে সব আমলগুলো সঠিকভাবে বাস্তবায়ন করার তফিক দান করুন জেজাকমুল্লা খাই রুয়া আলহামদুল আলমিন